Welcome to Stock Study. Credit card নিয়ে সুপ্রিম কোর্ট থেকে একটা রায় এসছে, যে রায়টা কিন্তু যারা ক্রেডিট কার্ড ইউজ করেন তাদের ক্ষেত্রে সাবধান হওয়ার সময় এসছে, কারণ এই রায়টা কনজিউমার যারা, that means credit card যারা ইউজ করেন তাদের জন্য একটুও ভালো নয়। বাট সঠিক টাইমে যদি আপনি ক্রেডিট কার্ড ইউজ করে এবং সঠিক টাইমে বিল পেমেন্ট করেন তাহলে ঠিক আছে। কিন্তু এরকম অনেকে আছে যারা 4টে 5টা 6টা 7টা ক্রেডিট কার্ড ইউজ করেন এবং মাসের শেষে বিল দিতে গিয়ে কোনো একটা ক্রেডিট কার্ডের বিল দিতে যদি দেরি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য RBI supreme কোর্টের যে নতুন যে রায় এসছে সেই রায়টা কিন্তু খারাপ হতে পারে এবং সেটা খুবই খারাপ একটা বিষয় হতে পারে। তো সাবধান হওয়ার সময় এসছে যারা ক্রেডিট কার্ড ইউজ করেন তাদের ক্ষেত্রে। ক্রেডিট কার্ড ইউজ করলে সঠিক সময়ে মোটামুটি 45 ডেজ ক্রেডিট কার্ড যখন আপনি ইউজ করছেন, কোনো ক্রেডিট নিয়ে কোনো কিছু বাই করছেন, শপিং মল হোক বা অনলাইন কোনো কিছু আপনি ক্রয় করছেন, কিনছেন, সেক্ষেত্রে কেনার পরে সঠিক সময় যদি আপনি বিল পেমেন্ট না করেন তাহলে আগে যে 30% ক্যাপ ছিল, that means আপনি ধরুন কোনো কারণে 45 ডেজের মধ্যে আপনি বিল পেমেন্ট করতে পারলেন না, ভুলে গেলেন বা কেউ করতে পারলেন না অন্য কোনো কারণে, তাহলে কিন্তু 45 ডেজ পরে গিয়ে আগে যেটা ছিল ম্যাক্স টু ম্যাক্স আপনাকে 30% পার অ্যানাম হিসাবে পেমেন্ট করতে হতো, কিন্তু সেটা এই যে 30% যে ক্যাপ আছে এই ক্যাপটা কিন্তু এখান থেকে তুলে দেওয়া হয়েছে এবং এখন থেকে 30%-এর যে ক্যাপ ছিল সেই 30%-এর ক্যাপ আর থাকবে না এবং এখন সেটা মোর দ্যান 30% মানে 40% 50% পর্যন্ত হতে পারে। এবং এটা ডিসাইড কে করবে? ডিসাইড করবে ওই ব্যাংক, যে ব্যাংক আপনাকে ক্রেডিট কার্ড ইস্যু করেছে। জেনারেলি ইন্ডিয়াতে যদি আমরা দেখি, ইন্ডিয়াতে যে ক্রেডিট কার্ড ইস্যু করে সব ব্যাংক, তার মধ্যে সবথেকে এক নম্বর যদি ব্যাংক দেখি সেটা হচ্ছে HDFC bank. HDFC ব্যাংকের যে ক্রেডিট কার্ড ইস্যু করে এবং যদি আমরা মার্কেট শেয়ার দেখি, HDFC ব্যাংকের ক্রেডিট কার্ড কিন্তু মার্কেটে সব থেকে বেশি এবং তারা বেশি ক্রেডিট কার্ড ইস্যু করে। যেহেতু HDFC bank সাধারণ মানুষ যদি আমরা দেখি, তার মানে তাদের যে ক্লায়েন্ট আছে, সেই ক্লায়েন্টের মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে নর্মাল যেসব মানে পার্সোনাল ক্ষেত্রে তারা পার্সোনাল লোন ইস্যু করে, তারা পার্সোনাল লোনের ক্ষেত্রে ক্রেডিট কার্ড ইস্যু করে। এবং সেকেন্ড যদি আমরা দেখি সেক্ষেত্রে সেকেন্ড হচ্ছে SBI bank. তো এই যে ব্যাংক এবং যে স্টকগুলো এখান থেকে মুভমেন্ট হতে পারে সেগুলো আমি একটু পরে আপনাদের সঙ্গে ডিসকাস করছি, কিন্তু ওভারঅল আবারও আপনাদের সঙ্গে আরেকবার শেয়ার করছি যে এই যে ক্রেডিট কার্ডের যে প্রবলেম যেটা ছিল, অনেকেই এখনকার দিনে অনেক অনেক বেশি ক্রেডিট কার্ড ইউজ করেন। যদি আপনি সঠিক সময় ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট করতে না পারেন তাহলে আগে যেটা আপনাকে পে করতে হতো ম্যাক্স টু ম্যাক্স, তো এখন কিন্তু আর 30% চলবে না, কারণ সুপ্রিম কোর্টের রায় চলে এসেছে এবং সুপ্রিম কোর্টের যে রায় এসেছে সেটা কিন্তু একদম পুরোটাই আপনার ফেভারে থাকছে না। কার ফেভারে থাকছে? যদি ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে দেখি, যে ব্যাংক আপনার ক্রেডিট কার্ড ইস্যু করেছে তার ফেভারের দিকে থাকবে। এবং দেখুন গতকাল এই নিউজটা এসেছে এবং গতকাল এই নিউজ আসার পরে simple Supreme Court rejects 30% cap on late credit card payment. Late credit card payment মানে যারা 45 ডেজের মধ্যে বা যে বিল, যে ব্যাংকিং প্রত্যেকটা যে ব্যাংক আছে, ব্যাংকের যে ক্রেডিট কার্ড ইস্যু করে তাদের ক্ষেত্রে যে সাইকেল আছে, সাইকেলটা কিন্তু আলাদা। কোনো কোনো ব্যাংক আছে মাসে 7 তারিখে পেমেন্ট করতে হয়, কোনো কোনো ব্যাংক আছে 2 তারিখে পেমেন্ট করতে হয়, কারোর 5 তারিখে, কারোর 29th, ওই মাসের 29th। তো এই যে ডেট আছে, ডেট যদি পেরিয়ে যায় তারপরের থেকে কিন্তু পার ডে হিসেবে আপনাকে যে চার্জ করে সেই চার্জটা 30%-এর মধ্যে ক্যাপ থাকবে না, সেটা বেড়ে যাবে। তো এটা যারা ক্রেডিট কার্ড ইউজ করেন তাদের জন্য খবর। কিন্তু কোন কোন কোম্পানির ক্ষেত্রে এখানে বেনিফিটেড হতে পারেন? আগে ক্রেডিট কার্ড কোম্পানির ক্ষেত্রে একটা সমস্যা ছিল যে অনেকে ক্রেডিট কার্ড ইউজ করে লাস্টে ফেলে দিচ্ছিল, সেটা কোথায় চলে যাবে, সেটা এনপিএতে চলে যাচ্ছিলো ব্যাংকের খাতায়। কিন্তু ব্যাংকের ক্ষেত্রে যদি দেখি, আমি একটু আগে আপনাদের সঙ্গে বললাম যে এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ডের সবথেকে মার্কেট শেয়ার বেশি। সেকেন্ড যদি কাউকে দেখেন, সেই সেকেন্ডটা হচ্ছে আপনার যে কোম্পানিটা আছে সেই সেকেন্ড কোম্পানিটা হচ্ছে আপনার এসবিআই ব্যাংক। কিন্তু এসবিআই ব্যাংকের ক্ষেত্রে আলাদা করে কিন্তু কোম্পানি আছে, হচ্ছে এসবিআই কার্ড। এসবিআই কার্ডের উপরে আপনি ফোকাস রাখতে পারেন। এসবিআই কার্ড দেখুন, একটা নাম্বার 1 যদি ক্রেডিট কার্ডের আপনি শেয়ার দেখেন যে মার্কেট শেয়ার সব থেকে বেশি কার, সেক্ষেত্রে আমি কার কথা বললাম, সেটা হচ্ছে এসবিআই কার্ড। প্রথম হচ্ছে এইচডিএফসি ব্যাংক। তো এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে যদি আমি দেখি, এইচডিএফসি ব্যাংকের কিন্তু আলাদা করে ক্রেডিট কার্ডের জন্য কোনো আলাদা করে কিন্তু আপনার সেগমেন্ট নেই, আলাদা করে কোনো স্টক নেই, যা হবে এইচডিএফসি ব্যাংকের মাধ্যমেই হবে। কিন্তু এসবিআইয়ের ক্ষেত্রে যদি দেখি, এসবিআই ব্যাংকের ক্ষেত্রে কিন্তু তাদের ক্রেডিট কার্ড যে কার্ড কোম্পানি আছে সেটা হচ্ছে এসবিআই কার্ড বলে একটা আলাদা কোম্পানি আছে, এসবিআই কার্ড বলে। তো এসবিআই কার্ড এখান থেকে বেনিফিটেড হতে পারে আগামী দিনে, এসবিআই কার্ডের উপর ফোকাস রাখতে পারেন, স্টকটা ভালো লাগবে। এবং যদি থার্ড মার্কেট শেয়ার দেখি, আইসিআইসিআই ব্যাংক, অ্যাক্সিস ব্যাংক এবং এদের আলাদা করে কিন্তু কোনো কার্ড কোম্পানি নেই, শুধুমাত্র এসবিআই ব্যাংকের ক্ষেত্রে কার্ড কোম্পানি আছে। তো এসবিআই ব্যাংকের যে এসবিআই কার্ড যে কোম্পানি আছে, এসবিআই কার্ডের উপর আপনি ফোকাস করতে পারেন। এবং এই নিউজটা আমি আপনাদেরকে কভার করলাম কারণ একটা স্টক এখানে খুব ইম্পর্টেন্ট হতে পারে। এবং ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে যদি দেখি, এই ছোট news যদিও বা ক্রেডিট কার্ডটা ছোটো সেগমেন্টে কাজ করে এবং তার জন্য একটা আলাদা সেক্টরের একটা আলাদা স্টক যদি দেখি একমাত্র এসবিআই কার্ড, তো এসবিআই কার্ডটা আপনি আগামী দিন নজর রাখতে পারেন, কারণ এসবিআই কার্ডের ক্ষেত্রে কিন্তু এটা একটা গুড news হতে পারে। তো let's see আগামী দিনে মার্কেটে কী হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এখন চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। Thank you, thank you.